সুন্দর, মাশাআল্লাহ। আসলাম, বাট স্টিল আমার ফুয়ায় এটা কদুর গাছ। শুটকি, তো শুটকি আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালা আছইন, আর আমিও ভালা আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে আবার নতুন দিনও নতুন আর একটা ভিডিও শুরু করলাম। তো আজকে আমি গার্ডেন থাকি কিতা তুলমু ভেজিটেবল, ইনশাআল্লাহ আপনারার লগে শেয়ার করমু। আর এখন দেখাইরাম একটু ফুল দেখানি, মাশাআল্লাহ খুব সুন্দর। আমি এগুন ফুলর টব বানাইছি, ফুল দিয়া সাজাইছি, ও আর একটা টব বানাইছি, খুব সুন্দর। আর এখানে আমার কদুর গাছ, তো মাশাআল্লাহ দেখেন কত বড় বড় পাতা কদুর। এখানে কদুর গাছ, তো এগুন ঘরো আছিল, বার করছি, আরো আছে ঘরো। আর গ্রিন হাউস তো কদুর গাছে ভরা। তো এখন যাইমু গার্ডেনও, তো লগে গার্ডেনও। আর এখানেও উরির গাছ, মাশাআল্লাহ খুব সুন্দর উরির ফুল আইছে। আর গেন্ডার ফুলের গাছ, খুব সুন্দর গেন্ডার ফুল আইছে। তো সব এক পলক দেখাইমু আজকে। এখন আমি যাইরাম গ্রিন হাউস, তো গ্রিন হাউস খুললাম, দেখাইমু এখন। এখন গ্রিন হাউস খুললাম, দুই সাইড খুলমু। তো দেখো খুললাম, গাছে গাছে ভরপুর দেখানি, খুব সুন্দর মাশাআল্লাহ গ্রিন হাউস। তো দেখাই আমি, আমি এক পলক দেখাই, দেখানি কত ডেঙ্গা হইছে, খুব সুন্দর ডেঙ্গা হইছে, ডেঙ্গা লম্বা লম্বা হয়ে গেছে। তো কয়েকদিন পরে এক তরকারি খাইলিমু। আর এখন দেখাইমু কদুর গাছ, বেগুনের গাছ। লুক, বেগুন কত ফুল আইছে দেখানি, মাশাআল্লাহ, যত ফুল আইছে বেগুনে। আর কদুর গাছ, আর এখানেও বেগুনের গাছ, তো সব বায়দি বেগুন আর বেগুন। এখানে কদুর গাছ। আর আরেকটা দেখাই আমি, যারা টব আনতা চাইন না, মানি ওয়েস্ট করতা চাইন না, এরপরে পরে টব তো ইটা কোনো না, তো দুধের বোতল লাখান দলা করি রাখবা। আর দেখরানি কিলা সতেজ গাছ, আর জোর কিলাখান ছাড়ছে, লাইক কত জোর দেয়, খুব সুন্দর। তো আমার এক্সপিরিয়েন্স থাকি কইরাম, খুব সুন্দর গাছ হয় দুধের বোতল। আর এটা কদুর গাছ, কত বড় বড় পাতা, হেলদি পাতা। তো আমি কিতা দেই কদুর গাছও ইনশাআল্লাহ আপনারার লগে শেয়ার করমু, আর নেক্সট ভিডিওত শেয়ার করমু কিতা দেই। আর এখানে দেখাইরাম ডেঙ্গার গাছ, তো এখানে ডেঙ্গার চেরা, মাশাআল্লাহ খুব সুন্দর চেরা উঠছে ডেঙ্গার। আর এখানেও ডেঙ্গা, আর এখানে দেখাইরাম বেগুনের গাছ। তো বেগুনের গাছ এখন গ্রিন বেগুন, আর অলরেডি ফুল আইছে। আর কিতা দেখাইতাম, আর দেখাইরাম ফালো ছাড়া, সিঙ্গল ছাড়া উরির গাছ, উরি ধরবো। এটা এক হাত লম্বা হয়, বেশি লম্বা হয় না উরি ধরিলে। তো এগুলো অলরেডি গ্রিন হাউসের ভিতরে আছে। এখন দেখাইমু আর একটা জিনিস, মিষ্টি কদু।
মিষ্টি কদুর গাছ রইছিলাম একটা লত, মাশাআল্লাহ খুব সুন্দর লত রইছে। তো এটারে বারা বার করমু আরো 4-5 দিন পরে, এখন আর বার করলাম না। আর আরো একটা জিনিস শেয়ার করি, বেগুনর গাছটা এখানে কত বড় হইছে বেগুনর গাছ, সব বেগুন। তো ইনো গ্রিনও বেগুন আছে, ও আর একটা গ্রিন বেগুন। আর এখানে আমার গাছ পড়ে গেছে তো। তো আমি এখন বারাই যাবো গ্রিন হাউস তাইন, আপনারারে দেখার সুযোগ দিই আমি। দেখরানি সব বাড়ি গাছে ভরপুর গাছ আর গাছ। আর এখানে হইলো আমার নাগামরিচর গাছ। তো মাশাআল্লাহ নাগামরিচর গাছেও ফুল আইছে। তো ইনো আমি কিনিয়া নাগামরিচ আনছি, আর একটা আমার চাচিম্মায় দিছইন, ওটা আমি কিনিয়া আনছি, ওটাও আমি কিনিয়া আনছি। আর একটাও আমার নাগামরিচর গাছ, আর এগুলো আমার চিচিঙ্গার গাছ, এগুলো কাঁচামরিচ, আর এগুলো হইলো কুমড়ার গাছ, আর এগুলো হইলো সিম। তো সিমে মাশাআল্লাহ ফুলে ভরপুর গাছের মাঝে। আর আইলাম আমি কদুর কল্লি তুলতাম, তো এখন আমি আইলাম কদুর গাছের গুড়ি জোড়ো কান্দা কদুর গাছ তুলতাম করি, কদুর পাতা তুলতাম করি আইলাম। তো ডালা কুলা লইয়া আইলাম, কদু পাতা তুলতাম। তো কদু পাতা, কদুর কল্লি তুলার এখন সময় হয়ে গেছে। আমি দেখাই কিলা তুলি। আব্বু, ওখান লও, ওখান ধরো, জলদি। ওখান ধরো, গুড বয়। ওখান লও, তে হাত লও। ধরো, ওখান তো, ওখান তো। Good boy. আমার ইনাস গুড হয়ে গেছে। Thank you. Welcome. তো আমার ফুয়া আমার লগে সাথ দেন তুলার। আর আমি দেখাই কদুর কল্লি তুললাম দেনে। মাশাআল্লাহ, কত কদুর কল্লি আইছে দেখানি। তো তুললে গাছও পাতলাইব আর গাছে একটু শক্তিও পাইব। আর যেহেতু নয়া, তে আমরা খাইলেও খুব সুন্দর আইছে যখন, লেট করি লাভ নাই। কে কে দেখানি কিলা কদুর কল্লি আইছে। তো এখন দেখাই কদুর কল্লি। আর এখন পাতা কাটমু, তো লগে থাকউক্কা, দেখতে থাকউক্কা আমি কিলা বইনে পাতা কাটি। বিসমিল্লাহির রহমানির রহিম।
গেলাই না, সে জোর কাটি লিব। এ, সারা গাছ।
তো আমি ভিডিও করাত আসলাম, বাট স্টিল আমার ফুয়ায় এটা কদুর গাছ হে কাটি লিছে। তো দেখাই কত লম্বা লত কাটছে, দেখান গাছটা কিন্তু কাটি দিছে লত। আর এখন দেখাইমু যে কদু কত বড় হইছে, যে কদুর লত কাটছে। দেখো তো, কত বড় কদু, দেখরানি যে দুখ লাগের, কত বড় কদু দেখরানি কাটছে আমার ফুয়ায়। এরপরে আর একটা লতর মাঝে এরে কদু। তো এই যেগুন বাসার কদু, এগুন মোটা মোটা।
তো কদুর লতটা কাটি লিছে, ইগু আমার বাঁশ কদুর লত। তো আমার ফুয়ায় কাটি লিছে, কিতা করবো, মানে হে বুঝছে না, এর লাগি কাটি লিছে। আর কত লম্বা লত দেখরানি, সাঙ্গি উঠি যার লত। তো কাটিয়া কদুর লত আতো লই লিছে অলরেডি, কিতা করবো, কিন্তু করার নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। হে তো গুসা করিও না বইতাছে আমার ডার্লিং। না নি আব্বু? তো কদু পাতা লইলাম, এখন যাইমু। জি, ডার্লিং, ওকে, ওকে। এখন মূলা পাতা, মূলা পাতা গিয়া তুলমু। আমি আইলাম মূলা তুলা, তুলমু মূলা। তো মূলা তুলি এখন। বিসমিল্লাহির রহমানির রহিম, মূলা তুলা। তো মূলাও মাশাআল্লাহ, কত পাতা মূলা কাটবো নি আল্লাহ জানে। হ্যাঁ?
কদু পাতা কিতা দি আনতে?
কদু পাতা শুটকি, মাছের শুটকি রান্না। এখন মূলা তুললাম। তুরা দেই মূলা না, না বেশি মজা লাগবে না।
না, বেশি না, তুরা দাও।
তুরা হইলে মজা হইব না। আর এখন তুলমু আমি বাতুয়া আর ডেঙ্গা। তো বাতুয়া তুলি। তো আজকে পয়লা গার্ডেনের ডেঙ্গা তুলইব আর বাতুয়া। আর মূলা আরও খাইছি, মূলা হইরও খাইছি, তুলছি। তাহলে বাতুয়া শাক আর কি তুলছি না। তো বাতুয়া তুললাম, আলহামদুলিল্লাহ। আর এখন তুলমু ডেঙ্গা। তো সবটা তুরা তুরা তুলমু, মজা লাগবো।
আপি!
আপি! হ্যাঁ। জি আব্বু। এন আপি, আপি।
আইতাম নি?
তো সবটা এখনো তুলিয়া খাইলে মজা লাগে বারো যাতে। আর আলহামদুলিল্লাহ কষ্ট করছি, এখন আগুয়ান খাইতামও পারলাম। তো এখানে তুললাম বাতুয়া, আর লগে আছে ডেঙ্গা। তো ডেঙ্গাও বাক্কা বড় হয়ে গেছে। তো শেষ আমার আগ ভাত তুলা, এখন যাইমুগি আমি ঘরো, ঘরো গিয়া দেখাইমু কোন মাছটি রান্ধি, কি জাত মাছটি। তুললাম দেখানি মাশাআল্লাহ, মূলা, বাতুয়া শাক আর কদু পাতা, বাংলা কদুর পাতা, আর লগে আছে ডেঙ্গা, লগে আছে বাতুয়া। তো যাই গি ঘরো। বাইঙ্গন তুললাম না, তো বাইঙ্গনও তুলিলে দেখাইলে আগে বাইঙ্গন না।
নাইফ কই?
নাইফ লুকাইয়া থইছি বাবা।
তো বাইঙ্গন তুলরাম, সবটা শুটকি খাইতাম। এল্লা বাবু। ও দেখো বাইঙ্গন। এখন বাইঙ্গন তো খাটিলে, বিসমিল্লাহির রহমানির রহিম। কেনে গো ভূত?
Look.
তুমি কাট করিও না। ও দেখো কা বাইঙ্গন। তো আজকে বেড়াইতে শুটকি শিরা অইব।
No, no, no.
ও।
First.
ও, দিল।
No.
Cooking করতাম, মাম্মি।
Eat.
Yo, is eat, yeah. Cooking করতাম।
It's okay.
ওকে, দিল।
No, okay.
ওকে। দেখরাইনি, আমার ফুয়া দেন না। আমার ফুয়া আবার জড়ো তোরা, কত দয়ালু। আমার গাছ, কদুর গাছ কাটিয়া আর এখন হে কত দয়ালু দেখার, একটা বাইঙ্গন নিবার দেন না। তো যাইরাম গি ঘরো, আল্লাহ হাফিজ। তো আইলাম ঘরো, ঘরো আইয়া কদু বাছাত লাগলাম। তো একটা জিনিস দেখাইলাম, দেখরানি কত বড় কদু। কদু অইছে বাঁশ কদু। তো আল্লাহর হুকুম, হে কাটিলিছে গাছটা। আর তো তাকে একে কদু, অনো আরো কদু আছে। সাইডে বাইদে কদু। তো আল্লায় কইছইন, "রাখ, তোরে আগুয়ান খাওয়াইমু।" তো এ কাটিলিছে, কিতা করমু কদুটা। তো বাছিলাই আমি সুন্দর করি সবটা কদু পাতা উতা। আর গিয়া পরে রানমু, কিলাখান রানমু ইনশাআল্লাহ ভাই বইনদের লগে শেয়ার করমু। যেহেতু গার্ডেনর পয়লা ভেজিটেবল, ইনশাআল্লাহ শেয়ার করমু কিলাখান আমরা সিলেটি ঐতিহ্যবাহী শুটকি শিরা বানাই, ভাই বইনদের লগে দেখাইমু। তো আমি এখন পাতারে সুন্দর করি ধইরাম, আর অলরেডি আমার ধোয়া অই গেছে। এখন লাস্ট ধোয়া দিলাম খুব সুন্দর করি। এখন পানি ঝরাইলাম সুন্দর করি, আর বাইঙ্গন একটু কালো অই যায়। আমি দিলাইছি হান্ডিত আন্দাজ মতো তেল দিলাম, আর এখন দিলাইমু পিয়াইজ। আমি এখন সব জাতর ভেজিটেবল দিলাইমু। দিলাম আফ্রিকান নাগা, দিলাইলাম হলুদর পাউডার, দিলাইলাম মরিচর পাউডার। তো মরিচর পাউডার দিমু 2 স্পুন, স্বাদ মতো লবণ দিলাইলাম। এখন আমি বড় মাছর কল্লা আর লগে মাছ। এখন দিলাইমু আমি পানি, বেশ করি দিমু পানি। এখন আমি সুন্দর করি লাড়িয়া দিলাম। আর নিচেদি নামলে বালাইলে সুন্দর করি, তারও সুন্দর করি লাড়া যাইব। তো বড় ডেগো দিছি, তারপরেও লাগের ছোটো অইলে হিজিয়া নিচেদি নামবো যে সময় থুড়া অই যাব। তো এখন আলতুভাবে বালাইলে লাড়িয়া দিলাম, কিতা লাগি মাছ ভাঙতো নায়। দিগুড়িয়া। এখন শুটকিরে ব্লেন্ডার করমু, লইলাম ব্লেন্ডার করবার লাগি।
আমি শুটকি শিরা এখন দেখাইমু কিলা অইছে। আর এখন দিলাইমু আমি ব্রেন্ডি। তো এটা ফ্রোজেন ব্রেন্ডি দিলাম, একটু লাইক লতার লাখান লাগবো। আর এখানে দিলাম শুটকি। তো শুটকিও আমি ব্লেন্ডার করিয়া দিলাইলাম, দেখাইলাম আমি যে ব্লেন্ডার করলাম। এখন সুন্দর করি লাড়িয়া বেশি নায়, 5 থেকে 6 মিনিট আমি কুক করমু। করার পরে একটু গার্ডেনর বাখর পাতা দিমু, দিয়া আর নামাইলাম। তখন আর 5-7 মিনিট অইব। তারপর এখন দেখাইমু শুটকি শিরা। তো আলহামদুলিল্লাহ আমার শুটকি শিরা অই গেছে। এখন দিমু বাখর পাতা, দিলাম বাখর পাতা। তো দিলাম গার্ডেনর বাখর পাতা, দেখেন দিয়া। আর এখন আমি গুড়িয়া আর নামাইলাম। তো শেষ আমার বাখর, একটু লাড়িয়া দেখাই। তো বাখর পাতা দিয়া একটু লাড়িয়া দেখাইলাম। আর আলহামদুলিল্লাহ খুব মজার শুটকি শিরা অইছে। খাইমু এখন, খাইলে দেখাইমু কিলাখান অইছে। আজকে এখন আমরা খাইবার আগে আগে চাচি আম্মারে দিই শুটকি শিরা, শুটকি শিরা, আমরার সিলেটি শুটকি শিরা লইলিছি চাচি আম্মার লাগি। আলহামদুলিল্লাহ, দিলাইমু, পরে আমি খাইমু। যে মজার শুটকি শিরা অইছে, আলহামদুলিল্লাহ। ভাত লইয়া বই গেলাম আর খাইলাম। দেখো, থুড়া ভাত লইছি আর শুটকি শিরা বলাইয়া লইছি। গার্ডেনর জিনিস আসলে আলাদাও মজা।